আসসালামু আলাইকুম। আসলে মা ইবার হার্টর সমস্যা অনারা বেক্কুনে জানন, আগত্তুন তো অসুস্থ। এই হার্টর ওষুধ শেষ অই গিয়ে, এহন আঁই হার্টর ওষুধ আইন্নি। আবার অনারা মনে গরিবেন দে আঁই মন গড়া ওষুধ আন্নি নয়, ইন ডাক্তার যিন লেখি দিয়ে ওষুধর স্লিপ অনুযায়ী ওষুধ আইন্নি। ধরন না মা, অনে ওষুধ লন। ইবে আবার মা ইবার ওষুধ আরো, মা ইবার ওষুধ, লাতিয়ের ওষুধ ইবা চলে, ইন আঁই ন লেখি, ইবা দুই দিন, আজিয়া শেষ, আবার ওষুধ ইন আনন ফরিবো। এবং আবার মা ইবার ওষুধ, এর সকালবেলার ওষুধ আছে, ইন অইলদে সকালবেলার, ইন এরও প্রায় শেষ পথত, ইন অইলদে শেষ পথত, ইন হালি ওষুধ আনন ফরিবো। আর এই ওষুধ ইন এনে দি মা ইবাল্লাই, ইবা তো বিগত আজিয়া 10 মাস ধরি আঁরার আন্দর আছে আশ্রমত। এহন এক্কান চাই কেন গরি, ই ব্যথা ফাইয়ে, ইয়েতে এক্কান ব্যথা ফাইয়ে, ডাক্তার দেহাই, ডাক্তার দেহানোর পরদি ওষুধ দিয়ে, ইবে দিয়ে এবং তারপরে আরো ওষুধ দিয়ে, ইবে দিয়ে, উগ্গো উগ্গো দৈনিক খাইতো হইয়ে, আর উগ্গো মলম আইবো, আর ইন তো যা সম্ভব ওর অপারেশন রুগী তো, ঘুমর ওষুধ ইন 3 দিন বাদে বাদে উগ্গো উগ্গো হাই। ইগিন তো অনারা তো ডাক্তার লেখি দিয়ে ন? হত্তে লেখি দিয়ে দিন?
আশ্রমত তো ইয়ে।
মানে কি অপারেশন অইয়ে দে?
অপারেশন অইয়ে দে।
মেডিকেলত দিয়ে দে না? মেডিকেলত লেখি দিয়ে। আচ্ছা, অনে ইন ন হাইলে থাইত ন ফারন?
থাইত ন, ঘুম ন ধরে।
ঘুম ন ধরে দে?
না।